উপকূলের ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দুর্যোগের আশঙ্কা বাড়ছে উত্তরবঙ্গে। বৃহস্পতিবার সকাল থেকে আকাশ মেঘলা, জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজছে শহর ও গ্রামাঞ্চল। এতে চিন্তায় পড়েছেন কৃষকরা এবং নদীর সংলগ্ন এলাকার বাসিন্দারা। পরিস্থিতি বিবেচনার আগে ভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসন। জেলা জুড়ে মাইকিং করে সতর্কবার্তা প্রচার শুরু হয়েছে। বানারহাট ব্লকে দুরামারি, চানাটিপা সহ একাধিক এলাকায় বানারহাট থানা উদ্যোগে চলছে প্রচার অভিযান। পুলিশের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের রাতের সময় নদী, পুকুর বা ফাঁকা মাঠের আশেপাশে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রশাসনের তরফে বলা হয়েছে, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে উদ্ধার কাজে প্রস্তুতিও নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি ও দমকা হাওয়া চলতে পারে। ফলে সতর্কতা পরিবেশ তৈরি হয়েছে সমগ্র জলপাইগুড়ি জেলায়।
উত্তরবঙ্গে কিছুদিন আগে এক বিরাট প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, সেখানে অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে। তো ইতিমধ্যে আবার মন্থা নামে একটি ঝড় বৃষ্টি হওয়ার ভীষণ সম্ভাবনা উত্তরবঙ্গ আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো আর তার ইঙ্গিত আজ পাওয়া গেছে, সকালবেলা হালকা বৃষ্টি হয়েছে। তো যদি আমরা তাড়াতাড়ি করে ধান কেটে ফসল ঘরে না তুলি তাহলে সারা বছর আমরা খেতে পাবো না, সাধারণ জনগণ খেতে পাবে না। সেই জন্যে আমরা তড়িঘড়ি একদম সারা দিন রাত পরিশ্রম করে ফসল ঘরে তোলার চেষ্টা করছি।
হ্যাঁ, বলছি যে আর এর আগে তো একটা দুর্যোগ হয়ে গেল বৃষ্টি বর্ষা, আবার এরকম খবর শুনছি, এরকম একটা আতঙ্ক তো মানুষের মধ্যে আছেই।
কি শুনেছেন?
সেইভাবে এই যে ঝড়, ঘূর্ণিঝড় হওয়ার একটা সম্ভাবনা আছে।
বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি এখনো হচ্ছে না, তো ওয়েদারটা খুব মানে বৃষ্টির ভাব করে আছে, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে।
আপনার ছাতা ছাতা নিয়ে আছেন, বৃষ্টি হচ্ছে এখন?
এখানে একবার বন্যা হয়ে গেছে, খুব ভয়াবহ ব্যাপার, খুব ফসল ক্ষতি হয়ে গেছে। আবার দুর্যোগ, আকাশ খারাপ, এখন সকাল থেকে আকাশ খারাপ, বৃষ্টি পড়ছে এখনও। আবার যদি ক্ষতি হয় এরকম বিশাল ক্ষতি হয়ে যাবে আমাদের এলাকার।
চিন্তায়?
চিন্তা, আমরা এখন চিন্তায় আছি, আবার ফসল যদি ক্ষতি হয়ে যায় সাধারণ লোক তো মরে যাবে।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।